শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি স্নান টান করে কিন্তু আজকে রেডি হয়ে গেছি, কারণ আমি সকাল সকাল ভাত বসিয়ে, ভাত হয়ে গেছে, তো ডাল বসিয়ে আমি স্নান করলাম। যেহেতু রান্না বান্না করার কিছুই সেরকম কিছু করবো না, তার জন্য ডাল বসিয়ে স্নান করতে চলে গেছিলাম। তো চলো আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর স্নান টান করে ডাল বসিয়েছি, ওই যে বললাম, সরি ডাল বসিয়ে স্নান করতে গেছিলাম। আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সব জাকিয়ে রেখেছি, এখন কিছুই ধোয়া হয়নি। আর এখানে ডাল বলতে ওই তো ব্রোকলি, গাজর আর মটরশুঁটি এগুলো ছিল, তো এগুলো দিয়েই মুগ ডাল বানিয়েছি, সবজি ডাল। আর এখানে করছি সিম ভাজা। তো আর এক দু পিস, দু পিস বলি সরি, ওই দুটো ডিম আছে, তো সেটাকেই ভাজা করে দেবো। তো বরমশাইকে একটা, মেয়েকে একটা করে দেবো। আর এখানে ইডলি ইডলি বলে চেঁচাচ্ছে, দেখি ইডলি বলটা আছে না চলে গেছে, নয়তো আর ইডলি নেবো আর কি।
গেছিলাম একটু ইডলি নিতে, আর ওই সিম ভাজা বসিয়ে দিয়ে গ্যাসটাকে স্লো করে দিয়ে গেলাম। এই যে ইডলি নিয়েছি, আর মেয়ে এসে খাবে, আমি আমি তিরিশ টাকা নিয়েছি, কটা দিয়েছি ছটা, তো আমি খাবো, মেয়ে খাবে, আর বরমশাই তো খাবে না, ও ভাত খাবে। তো চলো, কারেন্টও নেই, তো চলো আমি রান্না বান্নাগুলো করে নিই, আর তারপরে দেখা যাচ্ছে একটু পরে। এখন বাজে সাড়ে এগারোটা, আর মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। স্কুল থেকে এনে জামা কাপড়গুলো জাকিয়ে রেখেছিলাম, পাপোশ সেগুলো সব ধুলাম, সব ধুয়ে মিলে দিয়েছি। আর তারপরে বসে বসে বসেছিলাম একটু রোদে, প্রচণ্ড মানে রোদে বসতে কি আরাম লাগছে আর কি। তো মানে রোদে বসে ভালো লাগছিলো, খুব মিষ্টি লাগছিলো, খুব ঘুম পেয়ে যাচ্ছিলো। তারপরে ওই মেয়ে ইডলি খেলো, তো ইডলি টিডলি খাওয়ার পর ওই জল গরম বসিয়েছি, তো জল গরমটা দিয়েছি, ওকে স্নান করাবো। তো ঠান্ডা জল আর তেল টেল সব ওই রোদে দিয়ে এসছি, রেখে দিয়ে এসছি বাইরে। আর এখন জলটা গরম হয়ে গেলেই ওকে স্নানটা করিয়ে দেবো। তো স্নানটা একটু তাড়াতাড়ি করালে ওই ইয়ে মানে রোদে টোদে একটু থাকবে তো চুল টুল শুকোবে, নয়তো চুলটা ভেজা থাকবে, এরকম আরও ঠান্ডা লেগে যাবে। এর মধ্যে ওর কাশি, গলা ব্যথা, তো সর্দি এগুলো তো হচ্ছেই, যদিও একটু কমেছে, আবার না হয় লেগে যাবে।
এইরকম রান্না বান্না তো হয়ে গেছে। ওই যে সবজি ডাল করেছি, তারপরে সিম ভেজেছি। মেয়ের জন্য আর একটা ডিম ভাজ করে ভাজা করতে হবে, বরমশাইকে ভাজা করে তো দিয়েছি। তো ভেবেছিলাম আজকে হাঁস ডিমের ঝোল করবো, ভাবলাম না আজকে করবো না, কালকে বানাবো কি সন্ধেবেলা বানাবো, তার জন্য বানানো হয়নি। হাওয়া দিচ্ছে খুব, এই দেখো পাতাটা কেমন নড়ছে দেখছো হাওয়া, এই দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর মানে ওই দরজা করে বসেছিলাম, বেশ মজা লাগছিল, ঘুম পাচ্ছিল। আর এখন তো আর ঘুমোলে হবে না, তো মেয়েকে স্নান টান করাতে হবে। তো আবার ভাত টাত খেয়ে তখন তা দেখা যাবে, যদি ঘুম পায় তো ঘুমিয়ে যাবো। আসলে মেন ব্যাপার কি, আমাদেরকে একটু তাড়াতাড়ি উঠতে হয় ঘুম থেকে, আর সেদিকে তো এগারোটা সাড়ে এগারোটা না হলে তো ঘুম, মানে শুয়ে পড়লেও ঘুম আস আসেই না। আর এদিকে তো ছটার মধ্যে উঠে যেতে হয়, তো ছটার মধ্যে উঠে যেতে হয়, আর ওই জন্য এখন আমার ঘুম পেয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো চলো মেয়েকে স্নান টান করিয়ে দিই, আর তারপরে দেখা হচ্ছে আবার একটু পরে তোমাদের সঙ্গে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এখন সন্ধে, ওই সন্ধে ওই সাড়ে ছটার মতন বাজে, সাড়ে ছটার মতন বাজে। আর মেয়ে মেয়ে তো বিকেলে আজকে পড়তে গেছিলো, তো মেয়ে ছুটি হয়ে গেছে। তো মেয়ে এসছে, আর আমি এখানে কি করলাম, ওই ভাত বসিয়ে দিচ্ছি, ভাত বসিয়ে দিচ্ছি। আর আমার শরীরটা এতটা বাজে লাগছে, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আর ওই বলেছিলাম আমার ওই দাঁত বেরাচ্ছে, ওই সাইডের একেবারে শেষের দিকে দাঁত বেরাচ্ছে, এত কষ্ট হচ্ছে না, আমি না কিছু খেতে পারছি না কিছু করতে পারছি, এতটাই মানে ব্যথা করছে, এরকম অবস্থা। তো তো যাই হোক, এখানে এই যে আমি ওই ভাত বসিয়ে দিচ্ছি, আর তখনই তো ডাল আছে, আর এখন ওই ভাত আর ডিম ভাজা ওটা দিয়েই ভাত খেয়ে নেবে ওরা। আর মানে থুতু গিলতেও আমার অসুবিধা হচ্ছে, এত ব্যথা হচ্ছে, এত ব্যথা। তো ওষুধ খাচ্ছি, তো দাঁত তো বেরাচ্ছে, ব্যথা কি আর কমবে? তো অল্প অল্প হ্যাঁ একটু কমেছে সেরকম মনে হচ্ছে। আর এখানে আমি একটু চাল নিয়ে এই যে চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর চালটাও দেখছি আর বেশি দিন হয়তো ইয়ে হবে না, তো চালটাও বাড়ন্ত হয়ে এসছে, ওকেও চালটাও নিয়ে আসতে হবে। তো এই যে ভাত বসিয়ে দিই। আর এই ট্যাপটা আমাকে এত জ্বালাচ্ছে না, এত জ্বালাচ্ছে না, বন্ধ হচ্ছে, মানে বন্ধ করতে পারছি তাড়াতাড়ি না খুলতে মানে চালাতে পারছি, এরকম অবস্থা। তো যাই হোক, ওই যে ভাত ভাতের হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিই, চলো।
তো ভাতে ভাতের হাঁড়ির মধ্যে চাল দিয়ে আর এই যে ছোলা সিদ্ধ করেছিলাম বিকেলে, বরমশাইকে মুড়ি দেবো বলে। আর যেহেতু কিছু টিফিন দিইনি স্কুলে, ভেবেছিলাম এসে হয়তো মুড়ি টুড়ি কিছু একটা খাবে, না ও বললো খেয়ে এসছি, তার জন্য ছোলা সিদ্ধটা এখন আমি খাচ্ছি। আর ভাত শুধু ভাত তো হবে, আর দেখা যাক নিয়ে তো এসছি কি, আমি ওইটাই বলছিলাম আর কি, তো নিয়ে তো এসছি, দেখা যাক খেতে পারি কি পারি না। আর এই আপেল কুল এগুলো না ওই বৌদি দিয়ে গেল, দিয়ে গেছিলো। আর এখানে পাঁপড় ভাজাও আছে। আসলে আমি হাঁ করতে পারছি না আর কি কুল খাবো বলো। আর বরমশাই এই যে আসার পথে কয়েকটা খাবার নিয়ে এসেছিলো। এই যে প্রথমে দেখিয়ে দিলাম ওই একটা কেক, বড় কেক, আর এটা হলো কাপ কেক। তো এগুলো একটু স্কুল টিফিনে দেওয়ার জন্য আর কি, মেয়ের স্কুলের টিফিনে দেওয়ার জন্য। আর এখানে আছে, এখানেও কেক আছে। এই কেকগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে এই কেকগুলো খেতে। আর এই যে দুটো এনেছে, মেয়ে তো একটা খাবে বলছে এখন, একটা খাবে আর একটা রেখে দেবো ওটা টিফিনের জন্য। আর এখানে এই যে বরমশাই আর আমি ওই ছোলা সিদ্ধ একটু খেয়ে নিচ্ছি। আর আমি একটা এই যে কাপ কেক খেয়ে নিলাম আস্তে আস্তে। তো আমি না ভালো চিবাচ্ছি না, গিলে নিচ্ছি, এরকম একটু একটু চিবিয়ে গিয়ে মানে গিলে নিচ্ছি। এতটা ব্যথা হচ্ছে আমার, মানে অসহ্য লাগছে। আর বেশি কথা বললে কিংবা ওই কোনো কিছু খাওয়ার পর তখন আরও যেন বেশি ব্যথা হয়। তো এই যে খাওয়া দাওয়া করার পর যে ভাত হয়ে গেছে, ভাতকে প্যান কড়াতে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর ডিমটা আমি ভেজে নেবো। আর ডিমটা ভাজা হয়ে গেছে। আর মেয়ে এসে বলছে মা ডিম ভাজা খাবো। আর আমাকে দেখছো তোমরা হয়তো দেখেই মনে করছো আমার গাল দেখে যে এই মনে হয় খুব রেগে আছে। না গো রেগে নেই, মানে এ মানে ওইভাবেই আমি দাঁতটাকে রাখার চেষ্টা করছি যাতে ওখানে চাপটা না পড়ে আর কি সেভাবে। আর দাঁড়াও আর কিছুদিন পরে দেখবে আমার গালটা পুরো ফুলে গেছে। আমার ও এই দাঁত হলে কমপ্লিট হবে। আমার তিনটে না কটা দাঁত বেরিয়েছে জানো, এরকম এত কষ্ট হয় না, এত কষ্ট হয়। আর তো যা যেই শোনে সেই বলে ওরে বাবা রে কি এখন দাঁত বেরাচ্ছে, এরকম খ্যাসা করে জানো। তো আমি তো জানি আমার কি হচ্ছে, কতটা ব্যথা হয়। আর যাদের যাদের এরকম প্রবলেম হয়েছে তো তারাও তারা বলে, যার হয় একমাত্র সেই বোঝে কতটা কি ব্যথা হয়, এরকম ব্যাপার। তো মেয়েকে একটু এখানে ডিম ভাজা দিলাম, আর আবার আমাকে মনে হয় ডিম ভাজা করতে হবে। তো যাই হোক, এই যে কয়েকটা বেসিংয়ে বাসনপত্র পড়ে গেছে, সেগুলো আমি ভাবছি আর কোনো কাজ নেই যখন এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিই, তো সকালে আবার ঝামেলা হবে। আর তার জন্য এই যে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এই আবার ঠপ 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 করে জল পড়তেই থাকবে, পড়তেই থাকবে, বন্ধই হবে না। আমার এত মাথা গরম হয়ে যায় না, তো ভালোভাবে এটাকে ওই কিছু একটা দিয়ে টাইট করে দিই, তবে জল গরম আর সরি জল পড়া ওই বন্ধ হয়। তো চলো তাহলে ভিডিওটা বেশি বড় করবো না, আর আমার এত ব্যথা হচ্ছে আমি আর সহ্য করতে পারছি না। আর চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আবার দেখা যাচ্ছে নতুন একটা ব্লগে। চলো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।